ওজন কমানোর জন্য ঘুম অপরিহার্য, কারণ এটি ক্ষুধা, বিপাক এবং শারীরিক কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। ঘুম বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ওজন কমাতে অবদান রাখে। এক, খারাপ ঘুমের ফলে অক্সিডেটিভ স্ট্রেস, গ্লুকোজ অসহিষ্ণুতা এবং ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে পারে, যা ওজন বৃদ্ধি এবং স্থূলতার দিকে পরিচালিত করতে পারে। দুই, ঘুমের অভাব ক্ষুধা নিয়ন্ত্রণকে প্রভাবিত করতে পারে, যার ফলে ক্যালোরি খরচ বেড়ে যায় এবং উচ্চ ক্যালোরি, উচ্চ কার্বোহাইড্রেট খাবারের জন্য পছন্দ হয়। তিন, খারাপ ঘুম বিপাকীয় কার্যকারিতা হ্রাস করতে পারে, শরীরের চর্বি পোড়াতে এবং অতিরিক্ত শক্তি সঞ্চয় করার ক্ষমতাকে ধীর করে দেয়। চার, ঘুম শারীরিক কার্যকলাপের মাত্রাকে প্রভাবিত করে, কারণ ক্লান্ত বোধ ব্যায়ামকে নিরুৎসাহিত করতে পারে এবং আঘাতের ঝুঁকি বাড়ায়। পাঁচ, ঘুম হরমোনের ভারসাম্যকে প্রভাবিত করে, যেমন লেপটিন এবং ঘেরলিন, যা তৃপ্তি এবং ক্ষুধার অনুভূতি নিয়ন্ত্রণ করে। ছয়, ঘুমের বঞ্চনা সহানুভূতিশীল স্নায়ুতন্ত্রকেও পরিবর্তন করতে পারে, যার ফলে কর্টিসলের উৎপাদন বৃদ্ধি পায়, স্ট্রেস সম্পর্কিত একটি হরমোন, যা চর্বি সঞ্চয়কে আরও উৎসাহিত করে।